أعوذ بالله من الشيطان الرجيم।
নাই। আজকের অতিথি, প্রধান অতিথি আপনাদের সবাই জোরে কথা দেন। ভাই অনেক সুন্দর দাঁড়িয়ে রেখে এত সুন্দর চেহারা রাখতেছে, আল্লাহর নবী সুন্নাত। ভাই খিলাফত জামাত দেখিছেন মহব্বত, এইটাই দরকার আমাদের। আমি আশরাফুল ভাইকে অনুরোধ করছি, তাকে ফুল দেওয়ার অনুরোধ করেন। ভাই বাবা পদের দিনে সেই কিন্তু কান্ডারি, বড় কান্ডারি। দেখেন জোরে কিনা যারা সময় দিতে পারে, যারা সংগঠনকে চালাতে হয়েছে, পুরস্কার দেবেনও তিনি।
মনিরুল আহমেদ, মনিরুলের পরে প্রস্তুত থাকবে উৎপল। আমাদের এই মাত্র প্রথম গোলটি করলেন মনিরুল, মনিরুল আহমেদ সুলতান।
আর দুর্দান্ত শট ওখানে উপস্থিত দর্শক উপভোগ করবে। শট করছেন সমীরণ, দেখা যাক, সাবাস, এই মাত্র তিন নম্বর গোলের সন্ধান। এবার আসছেন বাইজিদ, ও সুন্দর একটা শট দিয়েছেন কিন্তু গোল হলো না। কাদের, আব্দুল কাদের, এই সেই কাদের, যে কাদের, যে কাদেরের অ্যাকশন রিয়াকশন দুটোই স্ট্যান্ডে দেখা যায়। আজ দেখবো তার পায়ের অ্যাকশন। না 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 না, এবং গোল। কাঁধে যা করবে তাই দেখিয়ে দিলেন কাদের। এবার আসছেন সাত্তার, এবার আসছেন সাত্তার। অতিথি যাই হোক, তারপরে মাঠে নেমেছেন খেলার জন্য, তাকে অসংখ্য ধন্যবাদ। বল শেষ জাতীয় সুন্দর করে গুছাচ্ছেন। স্লো মারলে হবে না, শট জোরে দিতে হবে। কি হয়, মনে হয় গোল হবে না, কিন্তু না, বল চলে গেল।
তারপর আমাদের ইমাম সাহেব এই হুজুর ভাই আছে।
হ্যাঁ, দেখা যাক কি হয় সেই খারুল ভাই নোমানি। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর একটা শট দিয়েছেন, মাশাআল্লাহ। এখন আসবেন শহীদুল, শহীদুল ভাই ভাই শট করছেন, শাবাশ। আমার থেকে একটু দূরে গেছে, যাই হোক সেটা বলতো, তারা একটু দূরে গেছে হয়তো আবার দিবে। শাবাশ, সুন্দর একটা শট দিলেন, যাক ধন্যবাদ। আবার তালি হোক সবাই, অংশগ্রহণ করাটাই বড় কথা। শাবাশ, সুন্দর একটা শট দিয়েছেন, কিন্তু না, হলো না। যাই হোক, মাঠে ফারুক ভাই শট করছেন, দেখা যাক কি হয়। সাবাস, সুন্দর একটা শট দিয়েছে, পার পোস্টের গা দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। এখন এলাকা ছিল যা বয়সের সাথে সাথে সবকিছু হারিয়ে যায়, ওটা কোনো খুব সুন্দর একটা শট হয়েছে। ভিতরে নেমে গেছেন মাঠে, দেখা যাক কি হয়। সুন্দর একটা শট দিয়েছেন, দেখা যাক কি হয়। চলে গেল বার পোস্টের সাইড দিয়ে সীমার বাইরে, বল চলে গেল সীমানার বাইরে। সেবা সুন্দর একটা শট দিয়েছেন মনে হয় গোল হচ্ছে এবং গোল। সেবা সুন্দর বাঁশি দেওয়ার সাথে সাথে বলে শট দিতে হবে, রেফারি বাঁশি দিয়েছে, বল সবাই সুন্দর একটা শট, সুন্দর একটা গোল উপহার দিয়েছে মাসুদ ভাই, যা আসলে একটা কথা সেই
হচ্ছে প্রথম প্রতিযোগী হিসাবে রনি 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 চলছে, রনি চলছে। এইটুকু শুধু সাবধান, দেখা যাক কি করে। কোন পাশে পাশে পাশ থেকে কোনো কথা বেরোবে না। সুন্দর সুন্দর
থার্টি ডিসকলি জন্য হলো না। তাদের দেখা যাক বাড়িতে কি হয়। মনে ও সাবাস, আর একটুর জন্য হলো না। দিকে লাঠি একদিকে, দুটো একসাথে হতে হবে। যাচ্ছেন হাড়ির কাছাকাছি, দেখা যাক কি হয়। দেবে বাড়ি, সাবাস, কিন্তু হলো না। বলেছে কিন্তু মিস হয়েছে। আর সাবাস।
আমাদের আস্থাভাজন নেতা জনাব মোহাম্মদ আকরাম হায়দার এবার বল নিক্ষেপ করবেন। দেখেন কত জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, নিজেই বল হাতে উঠে নিয়েছেন আপনাদের আনন্দ দেওয়ার জন্য। তার সফরসঙ্গী হিসাবে কাতিয়ানাংলা বাজার ব্যবসায়ী সমিতি বিপ্লবী সাধারণ সম্পাদক হাসান ভাই আছেন, তুহিন ভাই আছেন, শহীদ ভাই আছেন, জাকারিয়া সহ যে স্পিড বোতল খাওয়ার আগে ফেলে দিলেন, খাওয়ার আগে তাকে মাটিতে ফেলে দিল। তিনি অল ইন ওয়ান, ফার্স্ট, সব জায়গায় ফার্স্ট। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে মাঠে চল, এই স্লোগানকে সামনে রেখে চেয়ারম্যান মহোদয় সেই মহতি উদ্যোগের কে সামনে রেখে ভাই ভাই ইজি বাইক সমিতির কর্তৃক আয়োজিত বার্ষিক বনভোজন। দেখেন কতটা আনন্দ বিনোদন এখানে চলছে। চেষ্টা করুন।
যে দুইজন পারেছে।
আমরা মূল অনুষ্ঠানে আসবো, যেহেতু আমাদের অতিথিবৃন্দ কিছুক্ষণ আগে রওনা হয়ে গেছে। আয়োজনে কাতিয়ানাংলা বরণ উক্ত অনুষ্ঠানের সভাপতি আসলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
তিন বলে
আমি নুর ইসলাম ভাইকে, সাংগঠনিক সম্পাদক নুর ইসলাম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, প্রধান অতিথি এসে পৌঁছেছেন। খেলাধুলায় বারো জন মাদক ছেড়ে মাদক এই স্লোগানকে সামনে রেখে জনাব মোহাম্মদ ইলিয়াস হালদার সভাপতি অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের এই পার্ক ছোট বড় রিসোর্টসে। এখানে মেহমান হিসাবে, প্রধান অতিথি হিসাবে চেয়ারম্যান চেয়ারম্যান তিন নং সদস্য বাজিদ চৌধুরী উপস্থিত আছেন, বাংলাদেশ ভাই উপস্থিত আছেন বিপ্লবী সাধারণ সম্পাদক কাতিয়ানাংলা বাজার।
এই তো ঠিক আছে, এই যে।
এক ধরনের বিভিন্ন ধরনের খেলা আছে, যে খেলাগুলো আগে হয়তো অনেকে দেখেনি, সেগুলো আমি বাজিদ ভাই আসছেন, তাকে একটু পরেই দেওয়া হবে। বাজিদ ভাই, আপনার জন্য আমরা অনেক অপেক্ষা করছিলাম যে বাজিদ ভাই কেন দেরি করছে, তো যেহেতু তার ওয়ার্ডে জনাব মোহাম্মদ আসলাম হালদার ভাইকে তার চেয়ার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিপুল ভোটে নির্বাচিত। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ইনি হচ্ছে আমাদের গল্লামারী ইজিবাইক সমিতির সম্মানিত নবনির্বাচিত সভাপতি, জামে মসজিদ কাতিয়ানাংলা। করতালি দিয়ে আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি তাকে সাদর। জামাতে ইসলামের দক্ষিণ ইউনিয়নের সভাপতি ভাইকে এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানের ফরহাদ দেখেন, ফরহাদ
হিন্দু ভাইদের প্রতি রইল আমার নমস্কার এবং মুসলমান ভাইদের প্রতি রইল আমার সালাম। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
আমাদের
আয় ব্যয়ের অবশিষ্ট একাশি হাজার ছয়শো উনচল্লিশ টাকা বাৎসরিক বোনাস স্বরূপ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জায়গা থেকে যতদূর সম্ভব আমরা আপ্রাণ চেষ্টা করেছি যে আপনাদের এই যে অনুদান, আপনাদের যে টাকাটা আমাদের কাছে দেন, এই যে যে টাকাটা দেন, এটা এই টাকাটারে সুন্দর পরিচালনা করে আপনাদের টাকা আপনাদের হিসাব দিয়ে যদি কোনো টাকা থাকে আপনাদের আমাদের সমিতির কাছে, সেও টাকাটা আমরা বছর শেষে আমাদের উপদেষ্টার মধ্যে রেখে আমরা এই টাকাটা আমরা বিতরণ দিছি যে কোনো একটা ঈদ উপলক্ষে হিসাবে। যাই হোক, তিন বছর হিসাবে আমি দ্বিতীয় আমার সাধারণ সম্পাদক ইয়ে হয়েছে। আর আজকের যে কিছু জায়গা আপনাদের সহযোগিতা আছে, আর কিছু কিছু জায়গা এই টাকা দিয়ে আমরা এই আমাদের উপদেষ্টার সম্মানের ক্ষেত্রে, আমাদের সমিতির সম্মানের ক্ষেত্রে, আমাদের সাধারণ ড্রাইভারের সম্মানের ক্ষেত্রে এই অনুদানটা আমরা দিয়েছি।
মানুষ সবাই
সভাপতি অলিউর রহমান ভাই ও সভাপতি আরো উপস্থিত আছেন আমার গঙ্গারামপুর ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের সভাপতি এস এম ওমর ফারুক ভাই, আরো উপস্থিত আছেন আমার গঙ্গারামপুর ইউনিয়নের সকল এমপি সদস্য উপস্থিত আছেন আমার বাজার কমিটির সেক্রেটারি এস হাসান ও জামাত ইসলামের গঙ্গারামপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক রকনুজ্জামান সহ কাতিয়ানাংলা দক্ষিণপাড়া জামে মসজিদের ইমাম সাহেব, আমার ছোট ভাই খাইরুল ইসলাম নোমানী ও সহ উপস্থিত আছেন ইজিবাইক সমিতির সকল স্তরের নেতৃবৃন্দ। সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যদি থাকেন তাহলে আপনারা হাত করতে পারেন। আচ্ছা, সভাপতি, সিনিয়র সহসভাপতি, সিনিয়র সহসভাপতি কয়জন প্রার্থী আছেন? হ্যাঁ, আবার একজন আপনারা প্রস্তাব করেন, একজন প্রস্তাব করেন। এই হাতটা করেন কিন্তু। হ্যাঁ,
এই
হ্যাঁ, হ্যাঁ, ছত্রিশ জন হাত করে, ছত্রিশ জন। আচ্ছা, ভোট প্রাপ্ত ভোট সংখ্যা আছে ছত্রিশ।
ছত্রিশ। হ্যাঁ, এবার পক্ষে এবার আপনারা কে কে আছেন আটশো করেন। আলী আকসার মোল্লার পক্ষে আটশো করেন। আচ্ছা, কেউ আপনারা কে কে আছেন? জিয়াদের পক্ষে আটশো করেন। কি সাধারণ সম্পাদক কে কে আসো? আচ্ছা, ফরহাদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে, আপনারা সবাই তাকে করতে আচ্ছা, এরপরে কে? সাংগঠনিক সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক আমাকে নুর ইসলাম। ও যাই হোক, তাহলে তো সহজ হয়ে গেল। হ্যাঁ, তাহলে নুর ইসলাম এখানে আর কেউ আছে? আছে? হ্যাঁ, গেল। যাই হোক, ক্যাশিয়ার। আচ্ছা, এরপরে লাইন সেক্রেটারি কাতিয়ানাংলা, কাতিয়ানাংলা আব্দুল কাদের। দক্ষিণ পাড়া জামে মসজিদের আমাদের ইমাম সাহেব খায়রুল ইসলাম রোমানি। আজকে যে কমিটি হলো, যাক আমাদের চাইতেও সে ভালো বক্তা, সে ভালো বয়ান জানে। হ্যাঁ, আপনাদের মাঝে কিছু দিক নির্দেশনা বক্তব্য দেবে। এরপরে আমরা কেউ বক্তব্য দেবো না। এরপরে আমাদের আমাদের ফারুক সাহেব বক্তব্য দিয়ে সভাপতি শেষ করে দিক, দিয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ভাই চলে আসি ভাই। ভাই আমরা দীর্ঘ সময় অপেক্ষা করেছি, আর পেটে সয় না। আসেন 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 আসেন। আমরা সকলের দোয়া কামনা করে আমাদের অনুষ্ঠান শেষ করবো, একটু প্লিজ আসেন। সম্মানিত উপস্থিতি, কাতিয়ানাংলা বরণপাড়া ভাই ভাই ইজি বাইক শ্রমিক ইউনিয়ন বার্ষিক বনভোজন দুই হাজার পঁচিশ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব আসলাম হালদার সাহেব এবং উপস্থিত আছেন তিন নং গঙ্গারামপুর ইউনিয়নের জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সভাপতি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সভাপতি এস এম ওমর ফারুক সাহেব এবং অন্যান্য সুধীজন যারা রয়েছেন। আমরা সেই এগারোটা থেকে এ পর্যন্ত একটা এন্টারটেইনমেন্টের মধ্য দিয়ে সুন্দর একটা কমিটি গঠন হয়ে গেল। সুবহানাল্লাহ বলি।
ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য খুঁজতে হবে। আমরা এই সুন্দর আয়োজনটা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলাম, আলহামদুলিল্লাহ। এই যে হিন্দু মুসলিম হাজার বছরের স্মৃতিধন্য একটি আমাদের ঐক্য, এরকম বিরল দৃশ্য খুব কমই দেখা যায়, কথা বলেন ঠিক কিনা? যেটা আমাদের ইউনিয়নে দেখা যায়। আমাদের চেয়ারম্যান মহোদয় যতবার কথা বলেছেন, বিএনপির নাম উল্লেখ করেছেন, জামাত ইসলাম নাম উল্লেখ করেছেন, এই যে একটা ঐক্য আর ভ্রাতৃত্ব, আমরা দল মত নির্বিশেষে আমরা ঐক্যে থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা? এখানে বিভিন্ন পরিবারের লোক গাড়ি চালায়। আল্লাহ তাআলা এই যে শ্রমজীবী মানুষ যারা পরিশ্রম করে উপার্জন করে, তাদের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল করেছেন, শব্দ প্রয়োগ করেছেন। সুতরাং আপনারা পরিশ্রম করে উপার্জন করছেন, সব থেকে উৎকৃষ্ট মানের উপার্জন হচ্ছে এই এই পেশাটা, সুবহানাল্লাহ বিহামদি। এরপরে যারা প্রতিনিধি হয়েছেন, আমি তাদেরকে বিনয়ের সাথে বলবো, দায়িত্ব একটা বড় জিনিস, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। আপনারা আপনাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন এবং এইটা সমাজের একটা খেদমত। এই ইজি বাইক সমিতি শুধু তাদের গাড়িওয়ালাদের দেখাশোনা করে না, দরিদ্রদেরও পাশে দাঁড়ায়, ইফতার পার্টি করে, ঈদের সময় পাশে থাকে, পূজার সময় পাশে থাকে। এটা একটা সামাজিক সংগঠন বলে আমরা মনে করতে চাই। এটা শুধু ইজি বাইক সমিতি না, এটা বরং একটা সামাজিক কল্যাণ সমিতি। আল্লাহ যেন তাদেরকে কবুল করেন। দীর্ঘ সময় জনপ্রতিনিধিরা তারা ব্যস্ত থাকেন, তারপরে সময় দিয়েছে, আল্লাহ তাদের উত্তম জাযা দান করেন। সকলকে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংক্ষিপ্ত একেবারে বক্তব্য রাখবেন আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী গঙ্গারামপুর ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি এস এম ওমর ফারুক সাহেব।
কথা দীর্ঘ না, মূল কথা হচ্ছে শ্রমিক সংগঠন। সংগঠন মানে ঐক্যবদ্ধ, একতা নাকি? আমরা এই কাতিয়ানাংলা বরণপাড়া যে শ্রমিক সংগঠন, আমি বলতে চাই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে একসাথে আমরা যে এই ইজি বাইক পরিচালনা করি, একজন আরেকজনের বিপদে সবসময় সারাক্ষণ থাকবো, কি বলেন? বিভিন্ন জায়গায় সমস্যায় জর্জরিত হই আমরা, একজন ভাই আরেকজন ভাইকে সহযোগিতা করবে, এটাই কিন্তু মুসলমানদের সবচাইতে বড় মানবতা। আমি বলতে চাই আমাদের এই যে শ্রমিক সংগঠন, শ্রমিকরাই হচ্ছে দেশের অর্থনীতির চাকা, কি বলেন?
ঠিক।
এই অর্থনৈতিক চাকা যত বেশি ঘুরবে তত অর্থ কি বেশি উপার্জন হবে। তাই আমরা বলতে চাই আগামীতে আমরা যারা নতুন কমিটি পেয়েছি, যাদেরকে পেয়েছি, বিগত তিন বছর তারা দায়িত্ব পালন করেছে সততার সাথে। আবারও বলতে চাই, তিন বছরের জন্য আপনাদের যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সততা, নিষ্ঠা, ভালোবাসার সাথে আপনারা এই দায়িত্ব পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই যে বনভোজন, কমিটি গঠন, সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করে আগামী দিনে পথ চলা সহজ করে দিক। সকলে আল্লাহুম্মা আমিন। আমাদের তৌফিক ইল্লা বিল্লাহ।
ভাই, আমার কথা কি এটা, আমরা সবাই রাত দিন রাত দিন দিয়ে পরিশ্রম করে ইনকাম করে খাবেন আপনারা। আমরা চাই যাদের আমাকে উপদেশে রাখিছেন আপনারা, কিন্তু এই না যে আপনাকে আমরা দূরে ছুঁয়ে রাখবো। আপনার রাত বারো হোক, একটা হোক, দুটো হোক, যখন যে যে বিপদে পড়বেন আমরা প্রত্যেকের পাশে দাঁড়াবো। এবং
আপনারা যারা নতুন যে কয়জন কমিটিতে নির্বাচিত হয়েছে, ফুল তো আমরা আগে দিয়েছি, সভাপতি পূরণ হয়ে গেছে, বাসি হয়ে গেছে, ঠিক আছে, আবার নতুন করা হয়েছে, অসুবিধা নেই। আমরা সবাই তরফ সবাই তরফ থেকে আমরা এই কমিটিকে আমরা বরণ করে দিলাম। সবাই সবাই জন্য তো করতালি দেন। আচ্ছা, এখানে সভাপতি নির্বাচিত হয়েছেন ইলিয়াস হালদার, সিনিয়র সহ সভাপতি হয়েছেন বেল্লাল মোল্লা, সহ সভাপতি হয়েছেন আশরাফুল আলম, আর সাধারণ সম্পাদক শুভাশিস রায়, সহকারী সাধারণ সম্পাদক ফরহাদ শেখ, সাংগঠনিক সম্পাদক নুর ইসলাম নুর ইসলাম সবুজ, কোষাধ্যক্ষ রাহাতুল ইসলাম মোল্লা, লাইন সম্পাদক মহিদুল গাজী, সহকারী লাইন সম্পাদক মোস্তফা কামাল তুহিন, প্রচার সম্পাদক তুরজান তুরজাউল মোল্লা, সহপ্রচার সম্পাদক মোহাম্মদ আলী শেখ মোহাম্মদ আলী শেখ ও ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক সৈয়দ নেছারুল ইসলাম। সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন দিয়ে আমার বক্তব্য এখানে আমি শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আমি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আশা করি আজকের আজকের এই যে বাৎসরিক বাই বাই ইজি বাইকির যে বাৎসরিক বনভোজনের যে আজকের অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের এই কমিটি।
আপনার চেনা কাছে।
সমস্যা হয়নি।